পয়লা বৈশাখ শুধু একটা উৎসব নয়, এটা একটা অনুভূতি, যেখানে জড়িয়ে আছে ছোটবেলার স্মৃতি। যখন রাস্তাগুলো ভরে ওঠে গানে আর রঙে, বন্ধুদের আলিঙ্গন হয় আরও কাছের, আর সপরিবারে একসাথে কাটে সময়। এটা নতুন স্বপ্নের, নতুন আশার আর নতুন শুরুর ঋতু। এটি সেই সময় যখন পুরো পরিবার মিলে করে ভুরি ভোজনের প্রস্তুতি। প্যানেতে তেলের ছাঁক, কড়াতে গরম তেলের ফোঁড় আর মাটন কষার গন্ধে ভরে যায় সারা বাড়ি। কারণ বাংলায় খাবার শুধু খাবার নয়, এটা ভালোবাসা, যা পরিবেশন করা হয় মন ভরে। আর এবারের বৈশাখে নতুন বছরের শুরুতে নিন সুস্থ জীবনের প্রথম পা কিংস সয়াবিন তেলের সাথে, যেখানে আছে Vitamin A, D এবং Omega three. এটা উচ্চ মানের আর অনেক গুণগত পরীক্ষার পরে পৌঁছায় আপনার বাড়িতে। এটি সাশ্রয়ী আর নতুন বছর শুরুর জন্য একেবারে উপযুক্ত উপহার। স্বাস্থ্যকর অভ্যাসের পথে চলার শুরু। শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা রইল।